Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। আপনারা কি চান eFootball দু হাজার পঁচিশ এই গেমটি প্রো লেভেলে খেলতে? তাহলে অবশ্যই আমি যেই পাঁচটি টিপস আপনাদের প্রোভাইড করবো, এই টিপসগুলো একেবারে আপনার গেম প্লে বদলে দিবে ইনশাআল্লাহ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে প্রথমত যে টিপসের কথা বলতে চাচ্ছি সেই টিপসটি হচ্ছে পারফেক্ট পাসিং টাইম। পাসিং টাইমটা আপনি কিভাবে আপনার গেম প্লেতে ব্যবহার করবেন এই জিনিসটি আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। সঠিক সময় যদি আপনি সঠিক পাস পারফেক্টলিভাবে করতে পারেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই ম্যাচটি জিতে যাবেন। সেটা আপনি কিভাবে করবেন এই বিষয়টি আপনাদের একবারে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনার কাছে বল যখন থাকবে, বল আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পাস করবেন না, একটু সময় নিয়ে ফাঁকা স্পেস দেখে তারপর আপনি পাস করুন। যে প্লেয়ারটি আপনার ফাঁকা রয়েছে সেই প্লেয়ারটির কাছে পাস করুন। এটা যদি আপনি গেমের মধ্যে করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার গেম প্লেতে কীরকম একটা প্রভাব পড়েছে এই টিপসটা ব্যবহার করার পর। এর পরবর্তীতে দুই নম্বরে যে টিপসটার কথা বলতে চাচ্ছি সেই টিপসটি হচ্ছে ডিফেন্ডিং। এখানে ম্যাক্সিমাম প্রত্যেকটি প্লেয়ারের সমস্যা। এখানে আপনার ডিফেন্স কিভাবে করবেন, কিভাবে করলে ডিফেন্সে সহজেই আপনি শট ব্লক করতে পারবেন এবং স্ট্রাইকার থেকে বল কেড়ে নিতে পারবেন, এই বিষয়টি আপনাদের ছোট্ট একটি হিংস দিয়ে দিচ্ছি। সেই হিংসটি যদি আপনি আপনার গেম প্লেতে ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন কিভাবে আপনি অপোনেন্টের স্ট্রাইকারকে রুখে দিতে পেরেছেন। প্রথমত আমরা যেটা করি সেটা আমরা ট্যাকেল করি এবং বলের দিকে আমরা ঝুঁকে পড়ে যাই অথবা হাই প্রেসিং করে আমরা বল নিতে যাই। সেক্ষেত্রে ওইটা না করা বরঞ্চ আমরা আমাদের সেন্টার ব্যাক দিয়ে এর শরীর ব্যবহার করে ফিজিক্যালিটি ব্যবহার করে আমরা তো বল নিতে পারবো, অথবা প্লেয়ারের সামনে জায়গা ব্লক করো, যে প্লেয়ারকে পাস দিতে যাচ্ছে সেই প্লেয়ার জায়গাটা ব্লক করো, এতে করে আপনার অপোনেন্ট বাধ্য হবে ভুল করতে। আমি যে টিপসটি বললাম ডিফেন্সকে নিয়ে, এই টিপসটি যদি আপনি অবলম্বন করেন আপনার গেম প্লেতে, অবশ্যই আপনি দেখতে পাবেন আপনার গেম প্লেতে অনেক চেঞ্জিং দেখতে পাবেন আপনার গেম প্লেতে, আপনি বুঝতে পারবেন। যাই হোক, তিন নম্বরে যে টিপসটির কথা বলতে চাচ্ছি সেই টিপসটি হচ্ছে সেভ স্ট্যামিনা। আপনারা প্রশ্ন করতে পারেন এটা আবার কি? এটা হচ্ছে গেম প্লের অতি গুরুত্বপূর্ণ একটা মেজর পয়েন্ট। এটা আপনি কিভাবে ব্যবহার করবেন আপনার গেম প্লেতে। আপনারা যারা eFootball গেমটি খেলেন, এই গেমটি চলাকালীন অবস্থায় যখন গেমটি শেষ পর্যায়ে যায় প্রত্যেকটি eFootball প্লেয়ারদেরই কিন্তু স্ট্যামিনা শেষ হয়ে যায়। এই স্ট্যামিনাটা আপনার প্লেয়ারদের মধ্যে কিভাবে ধরে রাখবেন আপনার টিমে, এটা আপনাদের একটু ছোট্ট একটু ব্যাখ্যা করে দিচ্ছি। আপনি যখন গেম প্লে করবেন তখন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, আপনার প্লেয়ার দ্বারা কোনো সময়ের জন্য ওভার প্রেস অথবা এক পজিশনে প্লেয়ার আরেক পজিশনে খেলাবেন না। সেই ক্ষেত্রে আপনার এই স্ট্যামিনাটা কমে যাবে ওই প্লেয়ারটির, সেই ক্ষেত্রে অপোনেন্ট আপনার থেকে একটা সুযোগ পেয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি, যেসব অ্যাটাকিং এর প্লেয়ারগুলো রয়েছে, যেসব প্লেয়ারদের বুদ্ধিমত্তা রয়েছে এবং স্কোর করতে পারবে সহজেই, সেসব প্লেয়ারগুলোকে আপনারা দৌড় করে খেলে নিন, তা না হলে শেষ পর্যন্ত আপনাকে গোল স্কোর করতে পারবেন না। যাই হোক, পরবর্তীতে যেই টিপসটির কথা বলতে চাচ্ছি সেই টিপসটি হচ্ছে চেঞ্জিং স্ট্র্যাটেজি। আচ্ছা, চেঞ্জিং স্ট্র্যাটেজি এটা আবার কি জিনিসটা আপনাদের আমি ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকে তো জানেন প্রত্যেকটি ম্যাচে কিন্তু একই রকম খেলা যায় না, কখনো আপনাকে ডিফেন্স মোডও খেলতে হয় অথবা কখনো আপনাকে অ্যাটাকিং মোডও খেলতে হয়। সেই ক্ষেত্রে গেম প্লের সময় উপরে যে একটা অপশন দেখতে পাবেন, এখানে অ্যাটাকিং মোড এবং ডিফেন্স মোড কিন্তু করা যায়। সেই ক্ষেত্রে যখন দেখতেছেন অপোনেন্ট যদি অনেক হার্ড পরে থাকে সেই ক্ষেত্রে আপনি ডিফেন্স মোডে খেলে যান, এবং অপোনেন্ট যদি আপনি একটু উইক দেখতে চান সেই ক্ষেত্রে আপনি একটু অ্যাটাকিং মোডে খেলেন, সেই ক্ষেত্রে এখান থেকে আপনি একটা ভালো অপরচুনিটি দেখতে পাবেন। সেখানে আপনি প্রত্যেকটি ম্যাচে আপনি উইন হওয়ার চান্স থাকবে এইটটি এইট পার্সেন্ট। এটা হচ্ছে স্ট্র্যাটেজি, এটাকে বলা হয় game strategy, game changing strategy. আপনার টিম প্লেইং স্টাইলও চেঞ্জ করেও খেলতে পারেন। যেমন আমাদের efootball গেমের মধ্যে কিন্তু অনেক ম্যানেজার রয়েছে, একটা ম্যানেজার দুইটা প্লেইং স্টাইল, সেই ক্ষেত্রে আপনি ওই গেম প্লেগুলো চেঞ্জিং করেও খেলতে পারেন। তাহলে আপনার দেখবেন গেমের মধ্যে একটা অন্য একটা ভাইব চলে এসেছে, আপনি যেটা উপভোগ করতে পারতেছেন আপনার গেম প্লেতে। পরবর্তী যে টিপসটি রয়েছে সেই টিপসটি হচ্ছে formation and playing style. Playing style এবং ফরমেশন। ফুটবল অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্লেইং স্টাইল অ্যান্ড ফরমেশন। এই দুটো যদি প্রপারভাবে ঠিকঠাক না হয় সেই ক্ষেত্রে আপনি কখনোই efootball গেমটি ভালোভাবে উপভোগ করতে পারবেন না অথবা খেলতেও পারবেন না। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি, এখানে আপনার পছন্দনীয় অনেক প্লেইং স্টাইল থাকতে পারে, এটা আপনার অভিরুচি। আপনি যদি পজিশন গেমে খেলতে পারেন সেই ক্ষেত্রে আমি আপনাকে আমার পছন্দনীয় একটা ফরমেশনের কথা বলতে চাচ্ছি। সেই ফরমেশনটি হচ্ছে ফোর টু ওয়ান থ্রি। এই ফরমেশনটা কিন্তু এখন ইদানিং অনেক গেমে কাজ করতেছে পজিশন গেমের জন্য। আর আমি যেসব টিপসগুলো বললাম এসব যদি অবলম্বন করেন সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনার গেম প্লেতে কীরকম একটা প্রভাব ফেলছে এই টিপসগুলো অ্যাপ্লাই করার পর। টিম প্লেইং স্টাইল পজিশন গেমের জন্য। এর পরবর্তীতে কুইক কাউন্টারের জন্য যে একটা ভালো ফরমেশন এখন বর্তমানে কাজ করতেছে সেই ফরমেশনটি হচ্ছে ফোর টু টু। এই ফরমেশনটি যারা বিগিনার efootball প্লেয়ার রয়েছে তারা দেখতে পাবেন এই ফরমেশনটা প্রত্যেকেই ইউজ করতেছে। আর আমি যেসব টিপসগুলো বললাম এই ফরমেশনে যদি আপনি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন ওইরকম কিছু একটা ভাইব পাচ্ছেন, প্রত্যেকটি ম্যাচে জেতার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, এই ছিল efootball দু হাজার পঁচিশের ভালো খেলার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। আর হ্যাঁ, আপনারা যদি শর্ট পাসিংয়ের জন্য ভালো ফরমেশন খুঁজে চাচ্ছেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে টপ ফাইভ শর্ট পাসিংয়ের ফরমেশন ওখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে, অবশ্যই ওই ভিডিওটি দেখে আসবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কী করছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন গেম রিলেটেড অথবা আপকামিং আপডেট ইনফরমেশন এবং ট্রিপ অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।